আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিম্মা তাখাউফু আলা উম্মতি, আমার উম্মতের উপরে আমি যেটা বেশি ভয় করি, আমার উম্মতের উপরে আমি যেটা বেশি ভয় করি সেটা হচ্ছে জেনা। আমার উম্মতে অশ্লীল কাজ ছড়িয়ে পড়বে, জেনা ছড়িয়ে পড়বে, অশাহতুল খাফিয়া, গোপন পাপ ছড়িয়ে পড়বে। আমার উম্মতে গোপন পাপ ছড়িয়ে পড়বে। প্রায় মানুষই মোবাইলে গোপন জেনার গল্প করে। আমার বুঝে হাজারে 999টা মোবাইলে জেনার গল্প হয়। আমি বলি না বেশি বলছি, আমি বলি না কম বলছি, আমার একটা অনুমান। তিনি বলেছেন, আমার উম্মতের উপরে আমার ভয় যে তারা গোপন পাপে লিপ্ত হবে। পুরুষ নারী গোসলখানায় পাপ করে, পুরুষ নারী একাই হলেই শয়তান তাকে পাপ করতে বলছে। মানুষের সাথে ছিল, আছে, থাকতে থাকতে শুধু একাই ঘরে ঢুকেছে, ঢোকার সাথে সাথে মোবাইলে চলে গেছে প্রেমিকার কাছে। আপনাকে আমি দেখাতে পারছি না শয়তানের কত পাওয়ার, কত শয়তান মাঠে আপনার বিরুদ্ধে কাজ করছে। হাতে হাতে পরিবর্তন। আল্লাহ তাআলা বলছেন, ইউসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের অন্তরে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেই মানুষ শয়তান, জিন শয়তান। মানুষকে পাপ করাই মানুষ শয়তান, জিন শয়তান। এই ছেলেটা বসে পড়ছিল, আর একটা ছেলে এসে বলছে, আহমদ চল রে, পড়ে কে মানুষ হয়েছে, আজ সিনেমা দেখে আসি। এ হলো মানুষ শয়তান। এসে বলছে চল পড়া লাগবে না। এ হলো মানুষ শয়তান। পড়ছিল, পড়তে পড়তে হঠাৎ করে অন্তরে জাগলো, আচ্ছা আজ থাক, আজকে সিনেমা দেখে আসি। অন্তরে জাগলো, এর নাম জিন শয়তান। জিন শয়তানকে দেখা যায় না, মানুষ শয়তানকে দেখা যায়। আল্লাহ বলছেন, মানুষের অন্তরে পাপের কাজ জাগিয়ে তোলে মানুষ শয়তান, জিন শয়তান। মানুষের অন্তরে জেনার কাজ জাগিয়ে তোলে মানুষ শয়তান, জিন শয়তান। মানুষও শয়তান আছে, জিনও শয়তান আছে। সম্মানিত মসজিদের মুসল্লি, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন দাইন ইল্লা ইস্তাজাবুলাহু। যে কোনো মানুষ তুফতাহু আবু সামায়ে নিসফাল লাইল, যখনই অর্ধরাত হয় তখনই আকাশের দরজাগুলি খুলে দেওয়া হয়। অন্য বর্ণনা এসেছে, রাতের তিন ভাগ পার হলে, রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসে চিৎকার করেন। অত্র বিবরণে বোঝা যায়, অর্ধরাত হলেই আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মামিন মুসলিমিন দাইন, যে কোনো মানুষ যখন আল্লাহর কাছে প্রার্থনা করে ইস্তাজাবুলাহু, তার দোয়া কবুল হয়ে যায়।
মামিন সাইলিন ফাইউতা, যে কোনো মানুষ অর্ধরাতের পরে আল্লাহর কাছে কিছু চায়, যা চায় তাই দিয়ে দেন। মামিন মাকরুবিন, যে কোনো বিপদগ্রস্ত, রিক্সে নিয়ে, জমি জায়গা নিয়ে, যে কোনো বিপদগ্রস্ত মানুষ অর্ধরাতের পরে যখন কিছু বলে, তখন আল্লাহ তাআলা ফুরে যান তার বিপদটা থেকে দূর করে দেন। অর্ধরাতের পরে কথাগুলি আল্লাহকে বলতে শিখুন। যে কোনো প্রয়োজন আপনি অর্ধরাতের পরে আল্লাহর কাছে পেশ করেন। যে কোনো সমস্যা, যে কোনো দাবি দেওয়া, যে কোনো চাওয়া, ছোট হোক বড় হোক, অর্ধরাতের পরে আপনি আল্লাহর সামনে পেশ করুন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াদনু মিন খালকিহি, নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের নিকটে হয়ে যান, নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের নিকটে হয়ে যান। এক ফের মাইয়াস্তাগফির, যে ক্ষমা চাই তাকে ক্ষমা করে দেন, যে ক্ষমা চাই তাকে ক্ষমা করে দেন, যে ক্ষমা চাই তাকে ক্ষমা করে দেন। ইল্লাল বাগিন ফারজেহা, তবে যার অবৈধ সম্পর্ক আছে তাকে ক্ষমা করেন না, তার দোয়া কবুল হয় না। মোবাইলে প্রেমের গল্প চললে দোয়া কবুল হবে না, জেনার সম্পর্ক থাকলে দোয়া কবুল হবে না। বিপদে পড়ে কান্নাকাটি করে রাত দিন বলছেন বটে, কিন্তু কান্নাকাটির পরেই যে আবার গল্প, কান্নাকাটির পরেই যে জেনার সাথে জড়িয়ে পড়ছেন, মনে হচ্ছে যেন যে আপনার ঈমান কোনো কাজই করতে পারে না। আবার রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করে অঝোর নয়নে কেঁদে তাকে বলতে হবে, বুঝতে পারলাম না ব্যাপারটা কি, আমি তো এটা চাইনি, আমি কেন নিজেকে ধরে রাখতে পারি না, আমি কেন পাপের সাথে জড়িয়ে যাচ্ছি। মসজিদের পুরুষ নারী সকল মুসল্লিকে জোরালো ভাবে বলে যাচ্ছি, আল্লাহ রাসূলের কথাকে মূল্যায়ন করবেন, বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না, বক্তব্যের সাথে মুনাফিকি করে সফলতা অর্জন করবেন না, ভুল হিসাব। রাত অর্ধেক পার হয়ে গেলে আবারও আল্লাহর কাছে ডেকে বলেন, আমি বুঝতে পারলাম না বিষয়টি, আমি তো জেনার সাথে জড়াতে চাচ্ছি না, আমি তো মোবাইলে গল্প করতে চাচ্ছি না, কিন্তু এমনটা হচ্ছে কেন? তোমার কি একটু দয়া পাবো না? রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি যে বড় দয়াবান, তুমি যে বড় ক্ষমাবান। আন্নি মাসানিয়া যুরর আনতা আরহামুর রাহিমিন, আমি বড় বিপদে তুমি বড় দয়াবান, আমি বড় বিপদে তুমি বড় দয়াবান। বলতে বলতে অঝোর নয়নে যখন চোখের পানি ঝরে আসবে, তখন আপনার ভিতরে একটা ভীতি সঞ্চার করবে, তখন মোবাইলের গল্প বন্ধ হতে পারে। এটা সহজ নয়, জীবন বাজি রেখে ইবলিস কাজ করে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না। আপনার সামনে নয়, আল্লাহর সামনে ইবলিস ওয়াদা করেছে, আমি আদমের ছেলে মেয়েকে দেখে ছেড়ে দেব। আপনি চুপচাপ বসে আছেন, রাত্রে কান্নাকাটি করতে পারছেন না, কিন্তু ইবলিস বসে আছে এটা আপনি মনে করবেন না। সম্মানিত।